এই মুহূর্তে যারা রাষ্ট্রবাদী মুসলিম, রাষ্ট্রবাদী সংখ্যালঘু মানুষজন, তারাও উৎসবে মেতে উঠেছেন এই সহস্র কণ্ঠে, লক্ষ কণ্ঠে, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ নিয়ে। কি বলছেন তারা একবার শুনবো।
ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, প্রত্যেক ধর্মের তাদের মতামত দেওয়ার অধিকার আছে। গীতা হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ। গীতা পাঠ যেটা হবে সেক্ষেত্রে কোনো রকম খারাপ তো দিক নয়, বরং ভালো দিক।
আমার হাতে গীতা আছে, তো আমার হাতে কোরআন भी থাকে। কেন আমি যে দেশে থাকি, ভারতবর্ষের দেশে থাকি, এই দেশে সব জিনিস এক বরাবর। এটা ধার্মিক জিনিস, কিন্তু এটা সম্মানের জিনিস আছে, সম্মান করার আছে আমাদের উচিত। আমি এটা পড়তে পারি না, কিন্তু আমার সম্মান করার উচিত আছে। সেই কারণে গীতা পাঠে আমরা থাকবো আর নিশ্চয়ই 100।
আগামীকাল কলকাতা ব্রিগেড ময়দানে একটা বড় সনাতনী হিন্দু ভাইদের গীতা পাঠ অনুষ্ঠান হতে চলেছে। সমস্ত হিন্দু ভাইদের বলবো, সনাতনী ভাইদের বলবো, আপনারা দলে দলে যান, আপনাদের ধর্মের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখুন, মনের মধ্যে সেই কালচার পয়দা করুন যে আমাদের ধর্মের প্রতি আপনাদের বিশ্বাস রাখা উচিত।